বাংলাদেশের সকল ব্যাংকে সকল গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বিগত সরকারের আমলে সবচেয়ে বেশি চরম বিপর্যয় ঘটেছে এবং ব্যাংক খাতে সবচেয়ে বেশি শোষণ হয়েছে আর এই কারণে ব্যাংকগুলোতে বিভিন্ন রকমের দুর্বলতা বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে আজকে আমি মূলত যে বিভিন্ন রকম ঘাটতি দেখা দিয়েছে বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে সেই রকম ষাটটি প্রতিবেদন দেখাবো যেগুলোতে ব্যাংক খাতের অবস্থা অনেকটাই শোচনীয় কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রথমে আমরা যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছি বিডি নিউজ ফোর ডট কম এ পত্রিকার প্রতিবেদন প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে অনুমোদন মেলেনি কেন্দ্রীয় ব্যাংকের লভ্যাংশ ঘোষণা করতে পারেনি উনিশটি ব্যাংক এতে বছর শেষে লভ্যাংশ এবং ব্যাংকের আয় চিত্র জানতে অপেক্ষা ভালো বিনিয়োগকারীদের হিসাব বছর শেষে আর্থিক প্রতিবেদন চূড়ান্ত এবং অনুমোদনের পাশাপাশি লভ্যাংশ ঘোষণা পর্ষদের বৈঠক করলেও লভ্যাংশে সুপারিশ করতে পারেনি উনিশটি ব্যাংক বার্ষিক প্রতিবেদন এবং লভ্যাংশ দেওয়ার বিষয়ে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন বা অনাপত্তি না পাওয়ায় ব্যাংকগুলো পর্ষদের সভা সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে পুঁজি বাজারের তালিকাভুক্ত এসব ব্যাংক দুই হাজার চব্বিশ হিসাব বছরের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে না পারায় চলতি বছরের প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদনও তৈরি করতে পারছে না এতে করে বছর শেষে লভ্যাংশ এবং ব্যাংকের আয় ব্যয় কেমন হলো তা জানতে পারছেন না বিনিয়োগকারীরা তৃতীয় প্রান্তিকের প্রতিবেদন প্রকাশের পর প্রায় সাত মাস পেরিয়ে যাওয়ায় ব্যাংকগুলোর সর্বশেষ আর্থিক তথ্য জানতে পারছেন না তারা এর আগে আরও দুটি ব্যাংক পর্ষদ তারিখ ঘোষণা করলেও বার্ষিক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারেনি বাংলাদেশ ব্যাংকের অনাপত্তি না পাওয়ায় এই কারণে সেগুলো লভ্যাংশ ঘোষণা করতে পারেনি অপরদিকে নানা ঋণ অনিয়মে ভুগতে থাকা তালিকাভুক্ত ইউনিয়ন ব্যাংক এখনো পর্যন্ত পর্ষদ সভার তারিখ ঘোষণা করতে পারেনি এই হিসাবে এখন পর্যন্ত ষোলোটি ব্যাংক লব্যাংশ ঘোষণা করেছে যেগুলোর মধ্যে আইসিবি ইসলামী ব্যাংক এবারও কোনো লভ্যাংশ না দেওয়ার ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলছেন গভর্নর আহসানিজ মনসুর গত তিরিশ এপ্রিল পর্যন্ত বিদেশে ছিলেন এই কারণে স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত জানাননি কর্মকর্তারা আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ সভা শেষে গত বৃহস্পতিবার গভর্নর যুক্তরাষ্ট্র শেষে বিদেশে ফিরেছেন গভর্নর অফিস শুরু করলে এই বিষয়ে নির্দেশনা আসতে পারে বলে আশা ব্যক্ত করেছেন কর্মকর্তারা কেন্দ্রীয় ব্যাংকের এক কর্মকর্তা বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কি বলেন বর্ধিত সময়ের জন্য আইনি জটিলতা এড়াতে মত মন্ত্রণালয়ে অনুমোদনের প্রয়োজন হতে পারে এজন্য দু একদিন আরও বেশি সময় লাগার সম্ভাবনা রয়েছে এদিকে আমরা প্রথম আলো পত্রিকার যদি একটি প্রতিবেদন দেখি প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে গত বছর এক কোটি টাকা লোকসান ন্যাশনাল ব্যাংকের প্রতিবেদনে বলা হচ্ছে এক বছরে ব্যবধানী ন্যাশনাল ব্যাংকের লোকসান দুশো কোটি টাকা বা প্রায় চোদ্দ শতাংশ বেড়েছে গত বছর শেষে বেসরকারি খাতের প্রথম প্রজন্মের ব্যাংকটি এক হাজার ধারীদের পরিচালনা পর্ষদের সভায় গত বছরের আর্থিক প্রতিবেদন অনুমোদন করা হয় তাতে লোকসানের এই চিত্র বেরিয়ে এসেছে দেশের আর্থিক খাতের অতি সমালোচিত শিকদার পরিবার এবং এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে নানা আর্থিক অনিয়মের পর গত পাঁচ দেশের পরিবর্তিত পরিস্থিতিতে ব্যাংকটির পরিচালনা পর্ষদ ভেঙে দেয় বাংলাদেশ ব্যাংক একই সঙ্গে গঠন করা হয় নতুন পর্ষদ সেই হিসাবে গত বছরের অর্ধেকটা সময় ব্যাংকটি পরিচালিত হয়েছে পুরনো পর্ষদের হাতে আর প্রায় অর্ধেকটা সময় পরিচালিত হয়েছে নবগঠিত পর্ষদের মাধ্যমে এরপর বছর শেষে বড় ধরনের লোকসানের চিত্র উঠে আসে এদিকে আমরা যদি বণিক বার্তা নামক একটি পত্রিকার প্রতিবেদন দেখি প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে দেশের ব্যাংক খাতের লেনদেন প্রায় পাঁচ পার্সেন্ট কমিয়েছে এই প্রতিবেদনে বলা হচ্ছে আপনারা স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন চলতি অর্থ বছরের প্রথম আট মাসে ব্যাংকিং লেনদেন কোটি টাকায় আমরা দেখতে পাচ্ছি চেকের ক্ষেত্রে উনিশ দশমিক শূন্য এক শতাংশ কমেছে ইএফটি তে পাঁচ দশমিক চার সাত শতাংশ বেড়েছে তবে ডেবিট এবং ক্রেডিট কার্ডের ক্ষেত্রে তিন দশমিক নয় ছয় শতাংশ কমেছে ইন্টারনেট ব্যাংকিং এর ক্ষেত্রে বেড়েছে আর আর এর ক্ষেত্রে শতাংশ কমেছে যদি আমরা মোট হিসাব করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যাচ্ছে চলতি অর্থ বছরের প্রথম আট মাসে ব্যাংকিং লেনদেন চার দশমিক আট সাত শতাংশ কমেছে আবার এদিকে আমরা যদি দ্য ডেইলি স্টার বাংলা পত্রিকার একটি প্রতিবেদন দেখি প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে ইসলামী ব্যাংকগুলোর আমানত চলে যাচ্ছে প্রচলিত ব্যাংকের সরিয়া শাখায় প্রতিবেদনে বলা হচ্ছে প্রচলিত ব্যাংকগুলোর ইসলামী শাখা বা সরিয়া শাখা এখন ধর্মপ্রাণ গ্রাহকদের পছন্দের তালিকায় কারণ অনেক পূর্ণাঙ্গ সরিয়া ভিত্তিক ব্যাংক আমানতকারীদের আস্থার সংকটে ভুগছে সরিয়া ভিত্তিক ব্যাংকগুলো নিয়ে তর্ক এবং বিতর্ক আর্থিক কেলেঙ্কারির কারণে সেসব ব্যাংকের উপর গ্রাহকদের আস্থা কমেছে এসব ইসলামী ব্যাংকের অনেকগুলোই বিগত সরকারের আমলে বিতর্কিত প্রতিষ্ঠান এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল কেন্দ্রীয় ব্যাংকের এক উদ্বোধন কর্মকর্তার নাম প্রকাশ না করার সত্ত্বে দ্য ডেইলি স্টারকে বলেন কয়েকটি প্রচলিত ব্যাংক এবং তাদের ইসলামী শাখা সফলভাবে প্রচুর আমানত সংগ্রহ করেছে এসব টাকা অর্ধ ডজন ব্যাংক থেকে তুলে নিয়ে এসব ব্যাংকের শাখায় রাখা হয়েছে তিনি আরও বলেন এস আলম গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর আর্থিক ক্রেঙ্কারি নিয়ে তদন্ত হওয়ায় আমানতকারীরা তাদের টাকা ভালো সরিয়ে নিচ্ছেন এনসিসি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এম শামসুল আরেফিন দা ডেইলি স্টারকে বলেন গত বছর কয়েকটি ব্যাংকের উপর গ্রাহকের আস্থা অনেক কমে যায় এটি আমাদের ব্যাংকের আমানত বাড়াতে অবদান রাখে তার মতে কয়েকটি সরিয়াভিত্তিক ব্যাংকের গ্রাহক তাদের সঞ্চয় টাকা তুলতে হিমশিম খাচ্ছিলেন তাই অনেকেই সরিয়াভিত্তিক ব্যাংকের বিকল্প প্রতিষ্ঠান খুঁজছেন এটি প্রচলিত ব্যাংকের ইসলামী ব্যাংকিং ইউনিটকে শক্তিশালী করেছে এম সামসুল আরেফিন বলেন এনসিসি ব্যাংক আর্থিকভাবে সচ্ছল শরীয় ভিত্তিক আর্থিক সেবার চাহিদা ক্রমেই বাড়ছে এই চাহিদা পূরণ করতে ইসলামী ব্যাংকিং কার্যক্রম বাড়ছে একইভাবে গত বছর শেষে পুবালি ব্যাংকের মোট আমানত ছিল সত্তর হাজার ছয়শো কোটি টাকা সামগ্রিকভাবে ব্যাংকটির আমানত বৃদ্ধি একুশ শতাংশ হলেও এর ইসলামী শাখায় প্রবৃদ্ধি হয়েছে একানব্বই দশমিক এক আট শতাংশ এভাবে আমরা দেখতে পাচ্ছি পুবালি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী ডেইলি স্টারকে বলেন অনেক গ্রাহক পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকের উপর আস্থা হারিয়ে ফেলায় তারা ভালো প্রচলিত ব্যাংকের ইসলামী শাখার দিকে ঝুঁকছেন কঠোরভাবে সরিয়া মেনে চলার রীতি আমাদের ইসলামী ব্যাংকিং কার্যক্রমের প্রতি গ্রাহকের আস্থা বাড়াতে সহায়তা করেছে আরেকটি উদাহরণ হচ্ছে গত বছরের প্রাইম ব্যাংকের মোট আমানত বেড়েছে সাত চার শতাংশ ইসলামী শাখায় আমানত বেড়েছে একষট্টি দশমিক তিন চার শতাংশ কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ইসলামী শাখায় আমানত প্রবৃদ্ধি হয়েছে ছেষট্টি দশমিক তিন চার শতাংশ ওয়ান ব্যাংকের ইসলামী শাখায় আমানত বেড়েছে চুয়ান্ন শতাংশ প্রাইম ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হাসান ও রশিদ ডেলি স্টারকে বলেন চাহিদা সহায়ক নীতি ঝুঁকি ভাগাভাগি আর্থিক অন্তর্ভুক্তি ইত্যাদি কারণে দেশে ইসলামী ব্যাংকিং এর আমানত বাড়ছে এগুলো ধর্মীয় নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং টাকার নিরাপত্তা দেয় প্রাইম ব্যাংক দেশের প্রচলিত ব্যাংক হিসাবে ইসলামী ব্যাংকিং চালু করে উনিশশো সালে পাঁচটি শাখায় এই ধরনের সেবা চালু হয় এভাবে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ সরিভিত্তিক যে ইসলামী ব্যাংকগুলো আছে সেগুলোর প্রভৃতি বেড়ে কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে গত বছর অন্য যেসব ব্যাংকের ইসলামী ব্যাঙ্কিং শাখার আমানত বেড়েছিল সেগুলো হল সোনালী শতাংশ মার্কেন্টাইল ব্যাঙ্ক উনত্রিশ এস বিএসি ব্যাঙ্ক পঁয়ত্রিশ সিটি ব্যাঙ্ক বিশ দশমিক চার শূন্য শতাংশ মেঘনা ব্যাংক বাহাত্তর শতাংশ এবং ইউসিবি সাতাশ শতাংশ অন্যদিকে সরিয়ভিত্তিক কয়েকটি ব্যাংক আর্থিক সংকটে থাকা ব্যাঙ্কগুলোর গত বছরের থেকে আমানত কমেছে বেসিক ব্যাংক জনতা ব্যাংক এবি ব্যাংক বাংলাদেশ

সিকিউরিটি ইসলামী ব্যাংক আইসিবি ইসলামী ব্যাংক ন্যাশনাল ব্যাংক পদ্মা ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক এর প্রবৃদ্ধি কমেছে এদিকে দ্য ডেইলি স্টার বাংলা পত্রিকার আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে ইসলামী ব্যাংকগুলোর একীভূতকরণ কি কার্যকর সমাধান ইসলামী সরিয়ভিত্তিক যেসব দুর্বল ব্যাংক বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন সেই সকল ব্যাংক সবল ইসলামী ব্যাংকে একীভূত করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়ার ভাবনা করছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এস মনসুর কিন্তু ব্যাংকগুলোর বিভিন্ন রকম নিয়মের বাধা দুর্বল আনতে সবল সেই সঙ্গে টেনে নিজেই বিপদে পড়ার যে সম্ভাবনা দেখা দিয়েছে আর এই কারণে অনেকে সবল ব্যাংক দুর্বল ব্যাংকের সাথে একীভূতকরণে বিভিন্ন রকম আপত্তি করে তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আশা ব্যক্ত করেন যে ইসলামী ধারার যে দুর্বল ব্যাংকগুলো আছে সেগুলো সবল ব্যাংকের সঙ্গে একীভূত করবেন এদিকে সমকাল পত্রিকার আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে সঞ্চয়পত্র বিক্রির চেয়ে পরিশোধের ব্যয় বাড়বে বারো হাজার কোটি টাকা প্রতিবেদনে বলা হচ্ছে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজার ঘাঁটি মেটাতে সঞ্চয়পত্র বিক্রি করে পনেরো হাজার চারশো কোটি টাকা নিট ঋণ নেয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় মোট বিক্রি থেকে গ্রাহকের আগে কেনা সঞ্চয়পত্রের মেয়াদ পুঁতি এবং মেয়াদ শেষের আগে ভাঙ্গানো বাবদ অর্থ পরিশোধ করে নিট ঋণের হিসাব করা হয় হালনাগাদ পরিসংখ্যান বলছে গত অর্থ বছরের মতো এবারও নতুন বিনিয়োগের চেয়ে গ্রাহকদের পরিশোধ করতে হচ্ছে বেশি বিনিয়োগ প্রবাহ পর্যালোচনা করে জাতীয় সঞ্চয় অধিদপ্তরে প্রাক্তন হচ্ছে অত বছর শেষে নিট ঋণ দাঁড়াবে ঋণাত্মক বারো হাজার কোটি টাকা এর মানে এই খাত থেকে সরকারের ঋণ কমে যাবে যে পরিমাণ বিক্রি হবে তার চেয়ে পরিশোধ করতে হবে বেশি মূলত নতুন বিক্রির তুলনায় সঞ্চয়পত্রের নগদায়ন বেড়ে যাওয়ার কারণে পরিশোধ বেশি হওয়ায় এই খাত থেকে বাজার ঘাটতি মেটাতে কোনো ঋণ পাবে না সরকার উল্টো বাজেটের অন্য আয় থেকে বারো হাজার কোটি টাকা শোধ করতে হবে অধিদপ্তরের প্রতিবেদনে বলা হয় ওয়েস আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডের বিনিয়োগ সীমা প্রত্যাহার করা হয়েছে পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র এবং ডাকঘর সঞ্চয় ব্যাংকে মেয়াদি হিসাবের পূর্ণ বিনিয়োগ সুবিধা ফের চালু করা হয়েছে বিদেশি মালিকানাধীন শিপিং বা এয়ার ওয়েজি কোম্পানির বিদেশ অফিসে কর্মরত অনিবাসী বাংলাদেশি মেরিনার পাইলট এবং কেবিন করুণদের ওয়েস্ট আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগ করার সুযোগ দেওয়া হয়েছে সার্বিক পরিস্থিতির ভিত্তিতে সঞ্চয়পত্র বিক্রি বাড়াতে প্রয়োজনীয় সুপারিশও করেছে অধিদপ্তর তো উল্লেখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে গত সরকারের আমলে যে সকল ঘাটতি দেখা দিয়েছিল ব্যাংক খাতে সেইগুলো পুষে উঠতে বেশ সময় লাগছে বিভিন্ন ব্যাংকগুলোর আর এই কারণে ব্যাংকগুলো বর্তমান বিভিন্ন রকম ঘাটতির অবস্থায় রয়েছে তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন এই ব্যাংকগুলো ঘাটতি পূরণ করতে চার থেকে পাঁচ বছর সময় নেবে সে পর্যন্ত গ্রাহক ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ